নমস্কার বন্ধুরা আজকে আলোচনা করব পরের মরশুমে কে কে ক্যাপ্টেন থাকবে আর গেকসটুয়ার টম এলড্রেড এর চুক্তি সুপার কাপ বাকি থাকলেও পরের মরশুমে টিমের জন্য ক্লাব ম্যানেজমেন্টের হাতে লিস্ট তুলে দিয়ে গিয়েছেন কোচ হোসে মলিনা এই স্প্যানিশ কোচের এখন আর ভারতে ফেরার কার্যত সম্ভাবনা নেই তিনি আসবেন নতুন মরশুমের আগে সুপার কাপে কোচ বাস্তব রাই চার্চিল ব্রাদার্স নাম প্রত্যাহার করায় সুপার কাপে মোহনবাগান সরাসরি খেলবে কোয়ার্টার ফাইনালে টিমের বেশিরভাগ ফুটবলারের সঙ্গেই দীর্ঘমেয়াদী চুক্তি থাকায় মলিনার লিস্ট অনুযায়ী টিমে কিছু অদলবদলের সম্ভাবনা নেই দেশি ফুটবলার যারা আছেন তাদের মধ্যে মলিনার লিস্টে নেই গ্লেন মার্টিনসের নাম গ্লেনের বিকল্প ভাবা হচ্ছে না কারণ এই পজিশনে বাগানে একাধিক ফুটবলার গ্রেগ স্টুয়ার্ট ও টম আলড্রেডের সঙ্গে চুক্তি হয়েছিল এক মরসুমের জন্য তাদের চুক্তি রিনিউ করা হবে কিনা না তার নির্দেশ মলিনা এখনও দেননি এক বছরের চুক্তিতে থাকা নুনের রেইস আইএসএলে খেলার সুযোগ পাননি ছয় ফুটবলার নথিভুক্ত হয়ে যাওয়ায় নুনের কাছে তাই সুপার কাপ অগ্নিপরীক্ষা এশিয়ান চ্যাম্পিয়ন্স লীগ টুতে খেলার জন্য মলিনা অবশ্য এ মরশুমের মতো সাত বিদেশিও রেখে দিতে পারেন জানা গেল নতুন বিদেশি নেওয়ার জন্য এক লাতিন আমেরিকান ফুটবলারের এজেন্টের সঙ্গে কথা শুরু হয়েছে দেশি ফুটবলার হিসেবে দুই পজিশনে নতুন ফুটবলার চেয়েছেন মলিনা রাইট ব্যাক ও লেফট ব্যাকে চলতি মরশুমে দুই সাইড ব্যাক হিসেবে সুভাষিস বসু ও আশিস রায় দাপিয়ে খেললেও বিকল্প সাইড ব্যাক ছিল না দীপেন্দু পারে যতটাই স্বচ্ছন্দ রাইট ব্যাকে ততটা নন তাই এমন রাইট ব্যাকের কথা ভাবা হচ্ছে জেস্ট পারেও খেলেন সুভাষিসের বদলি হিসেবে খেলানো হয়েছে আশিক কুরুনিয়নকে সুপার কাপে ব্যাকে খেলবেন আমনদীপ তার কাছেও এই টুর্নামেন্ট নিজেকে চেনানার সুভাষিস দারুণ ফর্মে থাকলেও ক্লাব কর্তারা ক্ষুব্ধ তার আচরণে একাধিকবার তার মাঠের বাইরের নানা কাজে উঠেছে শৃঙ্খলাভঙ্গের অভিযোগ তবে সুভাষিসের সাফল্যের কথা ভেবেই এই নিয়ে জলঘলা করতে নারাজ তারা আর সুভাষিসের সঙ্গে চুক্তিও রয়েছে তবে নতুন মরসুমে সুভাষিসের উপর নেতৃত্ব আর থাকছে না টিমে সিনিয়রিটি আর নিয়মিত খেলার জন্য তিন ক্যাপ্টেনের নীতিতে একটা জায়গা পাকা বিশাল কাইথের আর একটি মনবীর সিংয়ের বিদেশিদের মধ্যে আর একজন কে হবেন সেটা মরসুম শুরুর আগে পরিষ্কার নয়